Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু সারা দিন মানে বৃষ্টি আর বৃষ্টি। তো সকালবেলা স্কুল থেকে চলে এসেছি, এখন বাজে হলো 11:45। তো এসেই না রান্নাঘরে ঢুকে পড়েছি, আর আজকের ব্লগটা ঠিক 11:45 থেকেই শুরু করলাম। তো আজকে রান্না করব দেশি মুরগির ডিম, আর একটু কষা কষা করে করতে বলেছে। আর তার সঙ্গে রাতের বেলা না আমার মাথায় এসছে যে একটু luchi করব, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর সেই জন্যই কদিন ধরেই ভাবছি luchi করব। সরস্বতী পুজোর সময় সেই ময়দা এনে রাখা হয়েছিল, তো ফ্রিজে এনে রেখেছি সেই জন্য। আর এখানে দেখছো আমি কাজ করছি আর কথা বলছি, তো আমার যা এসছে এই দেখো আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বগর বগর করছে, তার সঙ্গে আমিও হাসাহাসি করছি। তো আমরা দুজন কিন্তু এইভাবেই চলি সারাটাক্ষণ, সারাটা দিন, আর একে অপরের সাথে এইভাবে মিশে চলি বলে না অনেকের আবার একটুখানি অসুবিধাও হয়। তো যাই হোক, এরকম মিল যেন সারা জীবনই থাকে। খুব ভালো জিনিস দিয়েছে, বসে বসে খাকে যায়।
তুমি তো তার আগেই দেখে নিয়েছো।
না না দিয়েছে গোলা রুটি।
আর ও বুঝতে পারছে না ব্যাপারটা কি এটা।
না না আমাকে ঢাকনা খুললাম, তা আমাকে বলছে না না, আমি বলছি কি না নেবো না, তুই যা, আমি খাবো না।
হ্যাঁ,
বলে একটা না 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 খাবো না। বলে কি দিল যে নিল না? আর আমি বললাম ভালো জিনিস দিয়েছে, পেছনে গিয়ে খাওয়া যা। তো ভাত উপর করে দিয়েছি, আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আর একটু মশলা করবো। আর এই যে দেখো, এই যে পেঁপেটা ভাতে দেবো ভেবেছিলাম, তো পেকে গেছে, এত মিষ্টি, খেয়ে দেখ ভালো। ডিম শীতকালের পেঁপে যখন খেয়েছি তখন মিষ্টিটা কম ছিল, আর গরমকালে চিনির মতন মিষ্টি। তো এটা মা ভাতে দেওয়ার জন্য দিয়েছিল, একটু আধ পাকা পেঁপে ভাতে দিলে বেশ ভালো লাগে। তো এখন দেখছি চিনির মতন মিষ্টি, শাশুড়ি মাকেও দিয়েছি। এখন আমার যার সাথে বক বক করে করে আমার সময় নষ্ট হলো। আর এই যে এখানে দেখো অনেকগুলো আলু কাটা দেখছো, তো আমি ভেবেছিলাম আলাদা করে আলুর দম করব, তারপরে দেখলাম যে এদিকে ওয়েদারের যে যা অবস্থা, বারবার করে কারেন্ট যাচ্ছে যাচ্ছে, আমি হুটোপাটা করে মিক্সিতে একটু মশলাটা করে নিলাম। আর একটু দেশি মুরগির ডিম রান্না করব, তো সেই জন্য আলাদা আলাদা করে করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি ভাবলাম যে আলুর দমের মতন করেই করি, আর তার মধ্যে ডিমটা ভেজে দিয়ে দেবো, তাহলে একসাথে দুই কাজ হয়ে যাবে আর কি।
আর রাতে luchi দিয়ে খাওয়া হয়ে যাবে, আর এদিকে দুপুরবেলা ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে। তো আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিলাম, তা নাহলে না একদম শক্ত থাকে আর তখন ভালো লাগে না খেতে আলুটা যদি শক্ত থাকে। আর এখানে দেখো আলুগুলো ভাপ দিয়ে তুলে নেওয়ার পর কড়াইতে একটু ভেজে নিচ্ছি, আর একটু লাল করে ভেজে নেব। আর এদিকে ডিমগুলো তো সেদ্ধ আগেই হয়ে গেছে, আর ভাতটা উপর করে দিয়েছি। আর আমি রান্না করলে না প্রতিটা দিনই না ভাতে কিছু না কিছু সেদ্ধ দিই, এটা তোমাদের দাদা ভাইয়ের লাগে আর কি। ও ভেন্ডি ভাতে বলো, উচ্ছে ভাতে বলো, যে কোনো একটা সেদ্ধ খেতে ভালোবাসে। আর এখানে দেখো নুন হলুদ দিয়ে নিলাম। আর এদিকে তো মশলাটা করা হয়ে গেল। আর ভীষণ পরিমাণে মেঘ ডাকছে, কারেন্টটা যাচ্ছে আসছে। আর এখানে দেখো তাড়াতাড়ি করছি। আর সকালবেলা আমার চায়ের সাথে অনেকক্ষণ হাসাহাসি করলাম। তো একটা সম্পর্ক বজায় রাখতে গেলে না সবসময় দুজনকে এগিয়ে আসতে লাগে, এতে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয় আর মনোমালিন্যটাও খুব একটা হয় না। তো আমাদের মধ্যে সম্পর্কটা এমনই, মানে কোনো পাড়া প্রতিবেশী কাউকেই লাগে না। আর ওর ছেলে আমার স্কুলে পড়ে, তো রোজই টিফিন নিয়ে যায়, আমাকে দেয় আর কি। তো সেটা নিয়ে ওর মা গোলা রুটি করে দিয়েছিল, তো আমি গোলা রুটিটা খাই না, তো সেই জন্যই বলছি যে চোমা রুটি নিল না কিসের জন্য। আর আমার জায়ের ছেলে আমাকে চোমা বলে ডাকে। আর এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেল। তো স্কুল থেকে আসার পর ও ওয়েট করে থাকে কখন আমি স্কুল থেকে বাড়ি আসবো, কখন দুজনে মিলে কিছুক্ষণ কথা বলি। সারাদিনের মধ্যে এই সকালবেলাটুকুই যা একটু কথা হয়, তারপরে খুব একটা কথা হয় না, কারণ ও কাজে ব্যস্ত হয়ে যায় ছেলেকে নিয়ে, আমি আমার মেয়েকে নিয়ে। আর এদিকে তো শাশুড়ি অসুস্থ আছেই। তো দেখো এখানে আমার ডিমটাও ভাজা হয়ে গেল, আর আলুর দমের আলুগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে কড়াইতে তেলের মধ্যে দিয়েছে দু চারটে তোমার দারচিনি এলাচ দিয়ে দিয়েছিলাম, আর তেজপাতা দিয়েছি, আর একটা টমেটো দিলাম, আর পেস্ট করার সময় দুটো টমেটো দিয়েছি। আর এই যে দেখো বেগুনগুলো দেখছি, এগুলো বাড়িতে হয়েছিল গাছে, তো আর নেই, যে কটা ছিল মা সব পেরে ফেলেছে, কারণ হনুমানের যা উৎপাত হয়েছে। তো বেগুনগুলো খুব ভালো, একটু গায়ে পোকা ছিল, কিন্তু এখানে খুব একটা এই বেগুনগুলো তো খুব একটা পোকা নেই। আর এই যে হাতটা দেখালাম, হাতে যত আংটি ছিল সবগুলো খুলে ফেলেছি, কারণ কদিন ধরে না অ্যালার্জি, গরম বেড়েছে আর আমার অ্যালার্জির পরিমাণটাও বেড়ে গেছে।
দেখো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝেপে বৃষ্টি নেমেছে। এ বাবা, তোর গেঞ্জিটা তুলিসনি কেন? ভেজা ছিল তো, টেনে গেছিল তো।
এগুলো সব এখন চান করলো যখন,
ও তো রান্নাটা এখনো বাকি আছে, ডিমের ঝোলটা বাকি রয়েছে, কষানো হয়ে গেছে মশলা।
না ওগুলো কালকের না, এটা কালকের না।
আর এবার জল দিয়ে দেবো। আর কি বিদ্যুৎ ডাকছে ওরে বাবা, দেখো এই যে দেখো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। আর এই যে এই কড়াইটার মধ্যে রাত্রেবেলা পেঁপে ভেজেছিলাম, তো এই কড়াইয়ের মধ্যে বেগুন ভেজে ফেলবো, কারণ জোর বিদ্যুৎ চমকাচ্ছে, কখন কারেন্ট অফ হয়ে যাবে আর অন্ধকার লাগবে। আর চিমনিটা বন্ধ করে দিয়েছি, বিদ্যুৎ চমকাচ্ছে। এই বেগুনগুলোতে না তেল কম টানে। এইগুলো সেই আমাদের বাড়ির গাছের বেগুন, আর নেই, যে কটা ছিল সব কটা মা তুলে ফেলেছে।
এই ডিমের ঝোল রান্না করতে করতে না মনে হচ্ছে খিচুড়ি করলেই ভালো হতো। যেহেতু সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছিলো, তো সেই জন্য আর খিচুড়িটা করা হলো না। তো যাই হোক, খিচুড়িটা দু একদিনের মধ্যে আবার করতে লাগবে, কারণ আমার সেই পুজোর সময় ময়দা, গোবিন্দভোগ চাল সমস্ত কিছু ঘরে রয়েছে। তো সেইগুলো না ফ্রিজে রেখেছি বলে তাই ভালো আছে, তা নাহলে পোকা হয়ে যেত। আর এই দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ডিমের ঝোলে জলও দেওয়া হয়ে গেছে। রান্না মোটামুটি আমার কমপ্লিট। তো এবার খেতে দিয়ে দেবো, শাশুড়ি মাকে আর মেয়েকে আগে দিয়ে দেবো। আর আমার যা ওই দিক থেকে ডাকছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সেই সকাল থেকেই, হ্যাঁ সকাল থেকেই দেখা যাচ্ছে। স্কুল থেকে আসার পর থেকে আর পেছন ছাড়ছো না, দেখা যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা বলো। ভাগ্যিস কাজগুলো, বাইরের কাজগুলো হয়ে গেছে।
এই ঝড়ে আমাদের বাড়িতে যে আম গাছটা রয়েছে, যত পাতা ছিল সমস্তটা উঠোনের মধ্যে পড়েছে, আর পুরো উঠোন একদম মানে নোংরা হয়ে গেছে। আর এই পাতাগুলো পরিষ্কার বেশিরভাগ আমার দেওরই করে। তো দেখো আলুর দমের মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম, আর আমার রান্না কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হলো তোমার 8টা। মেয়ে পড়তে গেছে, বাড়ি আস্তে আস্তে 10টা বাজবে। বিকেল 5টা থেকে এক জায়গায় পড়া, আবার ওখান থেকে 7:30 থেকে এক জায়গায় পড়া। তো আজকে তো তোমার হলো বৃহস্পতিবার, তো রাস্তা অনেকটা দেরি হয়ে যায়, দু জায়গায় পড়া থাকে। আর এখন আজকে টিভিতে হলো মানে কেবিলে লাইন নেই, সেই জন্য বাড়িটা একদম নিস্তব্ধ। শাশুড়ি মা টিভি চালালে মানে পুরো পাড়া শুনে নেবে, এত জোরে জোরে টিভি চলে, মানে টিভিটা চালিয়ে শোনে আর কি, কানে কম শোনে তো। তো এখন জল তুলে নিয়েছি, আর আজকে রাত্রেবেলা একটু luchi করব। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না luchi খেতে ইচ্ছে করছে। তো এখন গিয়ে ময়দাটা মাখবো, আর জল তোলা হয়ে গেছে। আর মেয়ের আস্তে আস্তে 10টা বাজবে, 8:30 8:45 নাগাদ ভাত। বৃষ্টির মধ্যে না কারেন্ট যাচ্ছে আর আসছে।
তো আজকে পুরো বিছানাপত্রগুলো কিছুই সেরকমভাবে টান টান করিনি, স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর অনেকক্ষণ আজকে জায়ের সাথে গল্প করলাম, আর সারাটা দিন বেশ ভালোই গেল আর কি বৃষ্টির মধ্যে দিয়ে। তো চলো এখন গিয়ে ময়দাটা মেখে নিই। আর এই যে এখানে দেখো একটু আটা বের করে রেখেছি, আর এই যে আটাটা এখানে এটার মধ্যে যা থাকে সব ফুরিয়ে গেছে। আর যেখানে দেখো ময়দাগুলো চালা হয়ে গেছে, আর ফ্রিজে রেখেছিলাম ময়দা, তা নাহলে বাইরে থাকলে এগুলো পোকা হয়ে যায়। তো মাসখানেক আগে আনা হয়েছিল, তাই জন্য চালার পর কিচ্ছু বেরোলো না, একদম পরিষ্কার আর ঠান্ডা। আর এর মধ্যে একটু আটা মিশিয়ে নেবো, তারপরে একটু তেল দেবো, নুন একটু সামান্য মিষ্টি দিয়ে যেভাবে মাখে আর কি মেখে নিয়ে তারপরে গরম গরম ভেজে। আর এই যে দেখো আমার লেচি কাটা হয়ে গেছে, এবার তেলের প্যাকেটটা কেটে নেবো, কারণ তেল নেই আর শিশিতে। তো এবার ভাজা শুরু করে দিয়েছি, আর মেয়ে আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। এখন বাজে হলো 9:45 মতন। আর luchi পরোটা করতে গেলে না কেউ যদি বেলে দেয় তাহলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি প্রতিদিনই রুটি করার সময় টেবিলে আটাটা মেখে রুটি বেলে তারপরে গ্যাসের সামনে আসি। তো দেখো luchi টা দিতে গিয়ে না সেই মানে একটু লেগেই গেল তেলের ছিকা। তো আমার এটাতেই ভীষণ ভয় লাগে। আর কেউ যদি একটু করে দেয় তাহলে খুব ভালো হয়, হাতে হাতে করলে হয়, কিন্তু একা হাতে করতে গেলে না অসুবিধা হয়। তো যাই হোক গরম গরম সবাইকে দিয়ে দেবো। আর দেখো luchi গুলো এত সুন্দর ফুলেছে, সে আর বলার কথা না। আর এই জায়গাটা আমার খুবই ছোট, জায়গাটা এতটা ছোট মানে একজন দাঁড়িয়ে কাজ করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। আর যদি আরেকজনকে ডাকি তাহলে তো ঠেলাঠেলি বেঁধে যাবে, আর তেলের মধ্যে আমিই পড়ে যাব। আর এই যে গরম luchi ভাজতে গিয়ে তো হাতে লেগেই গেল।
আর এই যে এখানে দেখো খাবারটা মেয়েকে বেড়ে দিচ্ছি। আর গরম গরম যখন ভাজছিলাম তখন তোমাদের দাদাভাই দুটো খেয়ে গেছে। আমি বললাম দাঁড়িয়ে যাও তো একবারে আর বেরোতে লাগবে না, মেয়েকে নিয়ে এসো। তো বললো না একটু কাজ আছে বলে বেরিয়ে গেল। তো যাই হোক মেয়েকে দেবো, শাশুড়ি মাকে দেবো, আর যেহেতু luchi তো সেই জন্য আমি একটু গরম গরম খেয়ে নেবো। তো যখন আসবে তখন ওকে দিয়ে দেবো।
নিয়েছি। আর এই যে একটু দুপুরবেলা বেগুন ভাজা করেছিলাম, সেই বেগুন ভাজা আমার হাতটা এখানটা জ্বলে যাচ্ছে, লাস্টে এসে আমার তেলের ছিটে লাগলো। আর এই যে luchi নিয়েছি, আর এই যে ডিমের ঝোল। তো চলো রাতে তো ঘড়িটা এখন 10:45 বাজে, এতক্ষণ ওয়েট করলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। অবশ্য যখন ভাজছিলাম গরম গরম তখন দুটো খেয়ে গেছে। আমি বললাম তাড়াতাড়ি চলে এসো। কোল্ড ড্রিঙ্কস আছে, পুরো বোতলটাই আমি খেয়েছি। আর এই যে লাস্টে এইটুকু আছে, এটা luchi খেয়েছি তো লাস্টে এইটুকু আমি খেয়ে বোতলটাকে ফাঁকা করে দেবো। তারপরে স্প্রাইটের যে বোতলটা আছে সেটা ফ্রিজে রাখবো।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।